আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো বহুদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় না, এক মাসের উপরে হয়ে গেছে, কিছু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আসলাম আপনাদেরকে দেখাতে যে শীতের মধ্যে আমি ফার্মের জন্য কি ব্যবস্থা নিচ্ছি বা শীতের মধ্যে আমি মাছগুলোকে কিভাবে রাখার পরিকল্পনা করতেছি। এই বারান্দায় প্রায় মোটামুটি ফাঁকা বললেই চলে। এই বারান্দায় শুধু আরটিপি, হ্যাঁ, এই ট্যাঙ্কে আরটিপির মেল, ওই ট্যাঙ্কে আরটিপির ফিমেল, উপরের এই দুইটাতে আরটিপির বাচ্চা আছে। ওই কর্নারের উপরের ট্যাঙ্কটাতে আমি shrimp করতেছি, shrimp আনছি নতুন করে শীতের মধ্যে করার জন্য। আপনারা যারা শীতের মধ্যে মাছ করতে মানে ভয় পাচ্ছেন তারা shrimp করতে পারেন। শীতের মধ্যে shrimp খুবই ভালো হয়। শীতের মধ্যে shrimp, প্ল্যান্ট এগুলো আপনারা করতে পারেন, খুবই ভালো হবে। তো আমি আপাতত টেস্ট করার জন্য আনছি হচ্ছে yellow golden line yellow shrimp যেটা, ওইটা ওখানে 5 পেয়ার এনে ওই ট্যাঙ্কে রাখছি। ওই কর্নারের বড় ট্যাঙ্কটাতে আছে হচ্ছে কিছু red মস্কো, এক জোড়া দুই জোড়া red মস্কো। এগুলো আমি রাখছি হচ্ছে টেস্টিং পারপাসে, যে শীতে ওরা কীরকম কয়দিন বা কীরকম সার্ভাইভ করে। শুনতে খারাপ লাগলেও এটা হচ্ছে আমি করতেছি শুধুমাত্র টেস্টের জন্য, যে ওরা টিকাইতে পারে কিনা আমি আউটডোরে। হ্যাঁ, আর শীতের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যারা আউটডোর ট্যাঙ্ক, মানে যেসব ট্যাঙ্কে বাইরে থেকে বাতাস কুয়াশা এগুলো আসবে, সেগুলোকে আপনারা সন্ধ্যার দিকে হচ্ছে ঢেকে দিতে হবে। যে কোনো কিছু দিয়ে হচ্ছে আপনার ঢেকে দিতে হবে। আমি আমার ট্যাঙ্কগুলোকে হচ্ছে যে কর্নারে পলিথিন রাখা, পলিথিন দিয়ে হচ্ছে মাগরিবের আগে আগেই হচ্ছে ঢেকে দেই, মানে যখন থেকে শীতটা পড়া শুরু হয় আর কি, সন্ধ্যায় ঢেকে দিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে শীতের মধ্যে আপনারা খাবার কম দেবেন। গরমকালে যদি আপনারা দুই বেলা খাবার দেন, শীতের মধ্যে আপনারা এক বেলা খাবার দেবেন। বলা যায় প্রায় অর্ধেকের মতো খাবার দিতে হবে গরমকালের তুলনায়। হ্যাঁ, মাছের কিছুই হবে না, কম খাবার দিলে মাছ মারা যায় না, মাছ বরং বেশি খাবার দিলেই মারা যাওয়ার চান্স বেশি থাকে। শীতের মধ্যে আপনারা দেখবেন হচ্ছে মাছ মুভমেন্ট স্লো করতেছে, দেখতেই পাচ্ছেন। মাছ মুভমেন্ট খুব স্লো হয়ে যায়। মাছ মূলত মুভমেন্ট স্লো করে, যার কারণে ওদের খাবারও কম প্রয়োজন হয়। বেশি খাবার দিলে মাছ মারা যাবেই। তো মাছ আমার ঢেকে দেওয়ার আগে কয়েকটা মারা গেছে আমি দেখছি। যখন শীতটা পড়া শুরু হইল, আমার মাঝখানের ট্যাঙ্কটাতে কিছু ফিমেল মাছ আমি মাছের ডেড বডি আমি পাইছিলাম। তো তারপর থেকে যখন ঢেকে দেই তখন থেকে আপাতত এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আর কোনো মাছ মারা যেতে দেখি নাই এখন অবধি। পরে শীত বাড়লে কি হয় সেটা আপনারা দেখতেই পাবেন।
আশা করি শীতে সার্ভাইভ করাইতে পারবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার আউটডোর ট্যাঙ্কের অবস্থা। আউটডোরে শুধু আরটিপি, হ্যাঁ শুধু আরটিপি রাখছি আমি। অ্যালবাইনো কোনো গ্রুপই আমি আউটডোরে রাখবো না। অ্যালবাইনো নিয়ে আমি কোনো রিস্কই নিব না। জাস্ট ওখানে এক জোড়া দুই জোড়া রাখছি হচ্ছে টেস্ট করার জন্য। red Moscow এক্সট্রা মেল যেগুলো হয় রিজেক্টেড, ওগুলো আমি ওখানে রাখছি শুধু টেস্টিং পারপাসে। তো এই হচ্ছে আমার আউটডোর ট্যাঙ্কগুলো নিয়ে প্ল্যান। আর প্রত্যেকটা ট্যাঙ্কে আমি হচ্ছে ইনডোরে যে প্ল্যান্টগুলো ছিল, ডিফর্মিস, মিকরা, সানসেট, এরকম ইনডোরে যে প্ল্যান্টগুলো ছিল ওগুলো আমি বাইরে নিয়ে আসছি, কারণ শীতের মধ্যে পানি যত ঠান্ডা হবে প্ল্যান্ট আপনার তত ভালো হবে। তো প্ল্যান্টগুলো নিয়ে আমার প্ল্যান আছে। আর শ্রিম্পের কথা তো আমি বললামই, শ্রিম্পের ট্যাঙ্ক করলে আপনাদের মাস্ট হচ্ছে প্ল্যান্ট দিয়ে দিতে হবে। প্ল্যান্ট দিয়ে ভরিয়ে রাখছি আমি ওইটা। কিছু আপনার ওইটাকে কি বলে, হর্নট না, ওইটা হচ্ছে ডেন্সা। তো এই হচ্ছে আমার আউটডোর সেট আপ। তো আমি এখন ইনডোর সেট আপ গিয়ে দেখাবো আমি ইনডোর সেট আপ নিয়ে কী পরিকল্পনা করছি। তো চলেন ইনডোর সেট আপে যাওয়া যাক। তো এই হলো আমার ইনডোর সেট আপ। বলা যায় সবগুলো মাছই এখানে নিয়ে আসছি আমি। ইনডোরে ঠান্ডা বেশ কম পড়ে, কুয়াশার কোনো চান্স নেই। আর আপনার শীতকালে ঘরের বাইরে যতটুকু ঠান্ডা থাকে ভিতরে তার থেকে অবশ্যই কম ঠান্ডা থাকে, কুয়াশাও পড়ার কোনো রিস্ক নেই। আর ইনডোরে আমি যেটা করছি, এখানে হচ্ছে blue topaz, blue টপাজের ব্রুটগুলো ওরা আজকে ফ্রাই দিছে দেখলাম, ওই যে ফ্রাই ঘুরে বেড়াচ্ছে। এখানে যেটা করছি, এই ঝুড়িটা দিয়ে হচ্ছে আমি ব্রিডিং বক্স হিসেবে ইউজ করছি। দেখা যাক রেজাল্ট কিরকম আসে। এখানে আছে হচ্ছে আপনার blue head samurai. Blue head সামুরাইয়ের quality দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আমার এখানে ব্রিড হওয়া blue head সামুরাইগুলো, প্রত্যেকটার হেড চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আপনার প্লাটিনাম হোয়াইট যেটা, সেটা, এগুলোর গ্রোথ ব্লু হেডের তুলনায় একটু কম হলেও মাছগুলোর কালার অলরেডি চলে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে আমি blue topaz আর অ্যালবাইনো যেটা full white, platinum full white বা প্লাটিনাম হোয়াইট যেটা, সেটাতে আমি হিটার দিছি, কারণ এই দুইটা মাছ নিয়ে আমি একদমই রিস্ক নিব না বললেই চলে। যখনই ঠান্ডাটা বাড়বে আমি হিটার অন করে দিব। হিটার অন করে দিলে মাছগুলো ব্রিডিংও ইনশাল্লাহ ভালো করবে, আর মাছগুলো ইনশাল্লাহ ভালো থাকবে, রোগবালাই কম হবে। যেহেতু অ্যালবাইনো গ্রুপ সেহেতু একটু সেন্সিটিভ হয়ে থাকে।
আমি blue head samurai যেটা, এটাতে হিটার দেইনি, যদি প্রয়োজন পড়ে তাহলে দিতে হবে আর কি। আর এখানে আছে দেখতে পাচ্ছেন যে red Moscow. red Moscow আমি উইন্টারে ব্রিড করার জন্য যেগুলো আমার নিজের জন্য রেখেছিলাম সেগুলো এখানে আছে। আমি হয়তো অল্প কিছু ছেড়ে দেব। তো আপনাদের সবগুলো লোডেড, হ্যাঁ, সবগুলো মাছ একদম লোডেড, আর কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি কিছু মাছ হয়তো ছেড়ে দেব, তো একদম অল্প কিছু ছেড়ে দেবো। আপনাদের কারো যদি প্রয়োজন হয় অ্যালবাইনো red Moscow, তো অ্যালবাইনো red Moscow প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা কল দিতে পারেন। এই ট্যাঙ্কটা আমি রাখছি হচ্ছে হসপিটাল ট্যাঙ্ক হিসেবে। এই ট্যাঙ্কটাতে শীতকালে মাছের অসুস্থ হওয়ার চান্স অবশ্যই বেশি, তো সেগুলো ট্রিটমেন্টের জন্য আমি এই ট্যাঙ্কটা রেডি করে রাখছি। এটা খালি রাখবো ইনশাল্লাহ। আর এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে রেড টেল প্লাটিনামের ব্রুড, যেগুলোকে আমি ব্রুড শীতকালে ব্রিডিংয়ের জন্য রাখছি সেগুলো এখানে রাখা আছে। এদেরকে আমি ব্রিডিং বক্স দিব না, এদেরকে আমি আগে যেই নিয়মে ব্রিড করাতাম ওই নিয়মেই করাবো, কারণ রেড টেল প্লাটিনাম বাচ্চা তুলনামূলক একটু কমই খায়। আমার স্ট্রেন যেটা আমি আনছি ওইটা খেয়াল করছি আমি এটা, যার কারণে ব্রিডিং বক্স দিয়ে আর মাছগুলোকে স্ট্রেস দিব না। তো এই হচ্ছে আমার ইনডোর সেট আপ। এখানে আমি প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, এই প্ল্যান্টটা হচ্ছে স্টার গ্রাস। তো এটা আমার বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান আছে, হয়তো এখান থেকে কাটিং নিয়ে আমি বাইরের আউটডোরে নিয়ে লাগাবো। এই প্ল্যান্টটা ইনডোরে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, যার কারণে ইনডোরেও হয়তো কিছু রাখবো আর আউটডোরে তো রাখবোই। তো এই হলো শীতকাল নিয়ে আমার ফার্মের টোটাল প্ল্যান। যদি প্রয়োজন হয় আমার অ্যালবাইনো রেড মস্কোকেও হিটার দিতে হবে। আপনাদের যাদের ইনডোর সেট আপ আছে চেষ্টা করবেন যদি অ্যালবাইনো গ্রুপ আপনারা করেন, যদি আপনাদের সাধ্যে হয় তাহলে হিটার দেওয়ার, কারণ হিটার দিলে আপনাদের মাছগুলো শীতকালেও ব্রিডিং করবে আর শীতের পরপর আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ শীতের পরপর যারা জানেন তারা তো জানেনই যে মার্কেটে আপনার অনেকেই মাছ শীতকালে করে না, যার কারণে মার্কেটে একটা ভালোই ক্রাইসিস দেখা দেয়। তো মার্কেটের ডিমান্ডটাও ওরকম হাই থাকে। তো শীতকালে যদি আপনারা করতে পারেন প্রপারলি, শীতের পরে একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এই তো। আর আপনাদের যদি কারো কোনো ধরনের প্রয়োজন পড়ে, মাছ রিলেটেড কোনো পরামর্শ দরকার হয়, আমি যতটুকু জ্ঞান এই পর্যন্ত অর্জন করেছি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।